রাসূলুল্লাহ স্পষ্ট হাদিস শরীফে বলেছে, মান ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বা বিহা আহাদাহুমা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন, যদি কেউ তার আরেকটা ভাইকে কাফের বলে, তাহলে ওই কুফরি শব্দটা হয় তার, না যারে বলেছে তার, দুজনার একজনের নামে উল্টে যাবেই যাবে। যার বলা হয়েছে হয় সে হবে, না যে বলেছে। জি আচ্ছা ভাই, এই যারা যাদেরকে কাফের বলা হচ্ছে মাশাআল্লাহ, তারা ইমানের জায়গায় দাঁড়িয়ে দ্বীনের কাজ করছে। যারা কাফের বলছে মনে হচ্ছে টেনশনটা তাদের বেশি হচ্ছে। জি, এ যেন মনে হচ্ছে মার পড়ে না খালার পড়ে। জি, সন্তানের দরদে পড়া উচিত কার? সে মার পুড়ছে না, পুড়ছে কার? খালার। তাই না? হ্যাঁ, সত্যি যদি নিমাইচাঁদ কোম্পানির এদের যদি ঈমান হারায়, এরা যদি কুফরি করে, তো তওবা করে কোন হুজুরের কাছে গিয়ে ঈমান দোহরাবে? এ টেনশন তারা নেবে, সে টেনশন তো তোমার না বাবা। জি, অথচ দিব্য দেখতে পাচ্ছি যে এই কোম্পানির পিছনে এই দেশের দিনদার আল্লাহওয়ালা আলেম হাফেজ আর সাধারণ জনগণ লক্ষ লক্ষ মানুষ তাদের পিছনে পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সমর্থন দিয়ে, তাদের বক্তৃতা শুনে, তাদের প্রতিষ্ঠানগুলোতে সাহায্য করে তারা রীতিমতো এই খেদমতকে জিন্দা রেখে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই ভাই, কোরআন বলল যে ইসলাম গ্রহণের পরে কাউকে মন্দ নামে ডাকা এটি চরম ঘৃণ্য অপরাধ। আজকে যারা হুজুর সেজে, পীর সেজে, বক্তা সেজে, লোকের গালি দিয়ে, ফতোয়া দিয়ে, কুফরি ফতোয়া দিয়ে, জি জাত নেড়ে পাত নেড়ে যারা জনগণের বুকে বাঁশ দিয়ে টাকা ডলে নিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে এরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে? কথা বলে। প্রিয় ভাইরা আমার, একটু বুঝিয়ে বলুন না, আর একটু বুঝিয়ে বলুন ভাই। এই যে রসুল করিমের সাহাবীর নাম, জি, বা আমাদের সমাজের কথা বলি, বুকে হাত দিয়ে বলুন ভাই, লোকটা এককালে চুরি করত, পরবর্তীকালে তওবা তিল্লা করে আল্লাহওয়ালা দিনদার হয়েছে। লোকটা এককালে মদ খেত, পরবর্তীকালে লোকটা অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহওয়ালা হয়েছে। ভাই লোকটা এককালে ধরে নেন ব্যভিচার করে ফেলেছিল, পরবর্তীকালে মানুষটা আল্লাহওয়ালা হয়েছে। লোকটা এককালে একদম গায়ক ছিল, অভিনেতা ছিল, অভিনেত্রী ছিল, পরবর্তীকালে লোকটা তওবা তিল্লা করে আল্লাহওয়ালা হয়েছে। এরম লোক আছে না নাই? হ্যাঁ? আপনার এই পাওয়ার ইসলাম দেয়নি। যে লোকটা ঈমান এনে তওবা করে আল্লাহওয়ালা হয়েছে, ওই লোকটাকে পুরাতন ওই দোষ তুলে আপনি তাকে চোর বলবেন, আপনি তাকে মাতাল বলবেন, আপনি তাকে ব্যভিচারী বলবেন, আপনি তাকে গায়ক বলবেন, আপনি তাকে অভিনেত্রী বলবেন, অভিনেতা বলবেন। এই অধিকার ইসলাম আপনাকে দেয়নি। কথা বুঝতে পারেননি? হ্যাঁ, সে যখন পিছনের জীবনকে ত্যাগ করেছে, তার নতুন ধর্ম জীবনটাই হলো ইসলামের কাছে বড় পুরস্কার। প্রিয় ভাইরা আমার, আমি কি বলতে যে এ কথা বললাম, কথাটা এই বলছিলাম যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ঢিল খেয়ে জাতির উপকার করছে, ফল দিচ্ছে। জি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ঝড়ে টলে পড়ার গাছ নয় যে এরা জাহান্নামের জ্বালানি হবে। অন্যেরা তারা জাতির কল্যাণের কিছু কাজ করছে না, আমি একবারও বলবো না। যদি জাতির কল্যাণের কিছু কাজ করে তারা যদি স্বার্থে পরিবর্তন হয়, মতবাদে পরিবর্তন হয়, তারা যদি ইমান ইসলামের আদর্শ থেকে নীতিচ্যুত হয়, ভাই তার নজির হলো ওইগুলো যেগুলো বললাম আমি। ভাই তাদের পরিণতিটা ভালো না খারাপ? কোরআন থেকে এই শিক্ষাটা নেন। আল্লাহকে আল্লাহ যখন বলেছি, আমার বাকি জীবনটা এর উপরে কি লাগবে? স্থির। Thank you. এর উপরে অটল হওয়া লাগবে, অবিচল হওয়া লাগবে। জি, আমাদের বড় মুদ্রা দোষ, আমরা দুমদাম লোকের কথা শুনি, লোকের কথা শুনি, যাচাই করি না, বাছাই করি না, পরীক্ষা নিরীক্ষা করি না, অথচ পেট্রোলের মতো মিথ্যা, কুৎসা, বদনাম, অপপ্রচার রটিয়ে দেই।
হ্যাঁ না বলেন, এ দোষ আছে না নাই? করবেন না, অযথা জাহান্নামে যেতে হবে। কানে পড়েছে, ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখছি, হজম করলাম। যদি মনে হয় না হজম করলে পেট বেদনা হবে, কামড়াবে, তাহলে যেটা শুনেছেন দেখেছেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে আগে যাচাই করুন। যাচাই করে যদি সত্য প্রমাণ পান তখন হয় তাকে জ্ঞান দেন, না হলে আপনি এরপরে প্রচার করলে দায়ী হবেন না। কিন্তু যদি আপনি যাচাই না করে কথা কানে পড়লেই যদি অপপ্রচার চালান, ওভার হান্ড্রেড পার্সেন্ট আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। ওটা আমার কথা নয়, সহিহ মুসলিমের হাদিস। قال النبي صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع। হুজুর বলেছেন, যে লোকটা যে কথাই শুনলো, অর্থাৎ দোষের কথা, ত্রুটির কথা, এই জাতীয় কোনো কথা কানে এলো আর বিনা যাচাইয়ে ওইটাকে বিশ্বাস করে নিল, আমার আল্লাহ নবী বলেছেন ওই লোকটার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এই কথা বুঝতে পারছেন কি? জি, আজকে একজন বলছে, একজন বলছে, আমি জ্ঞানের জন্য বলছি, আজ আমার অন্য জায়গায় সাবজেক্ট পাল্টাইনি। একজন বলছে, বলে এই নিমাই চাঁদের কোম্পানিরা এরা যদি ইমানদার প্রমাণ করা পারে তাহলে আমার সুইফট গাড়িটা তাদের দিয়ে দেবো। আচ্ছা, কথাটার মানে কি? এই বাংলায় মানেটা বুঝতে পারছেন না? যে তার সুইফট গাড়ি দিয়ে দিতে চাচ্ছে, তার মানে তার বক্তব্য হলো নিমাই চাঁদের কোম্পানিরা বেঈমান। এই মানে দাঁড়ায় তো, তাই দাঁড়ায় তো। নিমাই চাঁদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো। তার মানে এরা ইমানদার নয়, ফলে আমার গাড়িও আর দিতে হচ্ছে না। এখন যে বলছে, এখন নিমাই চাঁদের কোম্পানির ফার্স্ট প্রোডাকশন আমি নাকি, আমি কি করব? জামিয়ায় কেতাব পড়ানো বাদ দিয়ে, লোকের কাছে সংস্কারমূলক আলোচনা করা বাদ দিয়ে, লোকের ফতোয়া দেওয়ার খেদমত করা বাদ দিয়ে, জি মানুষের সমস্যার সমাধানের কথা বলা বাদ দিয়ে, দেশের আরো মাদ্রাসার ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের চিন্তা বাদ দিয়ে, জি আমি কি এখন ওর কাছে ইমানদার প্রমাণ করার যাব? কি বলতেছেন?
আপনারা আপনাদের যুক্তিকে একটু বলেন, যাবো প্রমাণ করাতে। যার তার কেটে গেছে সেই জাতি পারে। আল্লাহ শুকর আমাদের তার কাটিনি, তার সংযোগ ঠিক আছে। ফলে তুই নিমাইচাঁদের কোম্পানিকে বেঈমান আখ্যায়িত করে আল্লাহর কাছে কি জবাব দিবি বাবা, সেটা তুই ভাব। নিমাইচাঁদের কোম্পানি ইমানদার না বেঈমান, তার প্রমাণ নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট, ঠিক না? জি, এক অপড়ুয়া পীরজাদা কিচ্ছু জানে না, জি ফতোয়া দিচ্ছে এরা কাফের। আর একজন বুড়ো বুড়ো হুজুর তিনি পাশে দাঁড়িয়ে মাথা নেড়তেছে। আচ্ছা, একজন কাফের বলল আর একজন মাথা নেড়ে দিলে, দুটোর ভালো কেডা? কেউ ভালো না তো? আচ্ছা, যদি নিমাই কোম্পানির এই লোকগুলো কাফের হয় জি, তাহলে এদের শাস্তি আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলে আছে। আর যদি আল্লাহর বিচারে এরা কাফের না হয় তাহলে শাস্তিটা কেডা পাবে? জোরে বলে, যারা বলছে আর যারা সমর্থন করছে তারা পাবে। ওটা তো আমি দিচ্ছি না, ওটা তো রাসূল দিয়ে গেছে না দেননি? এই হ্যাঁ না বলে জি, রাসূলুল্লাহ স্পষ্ট হাদিস শরীফে বলেছে, মান ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বা বিহা আহাদাহুমা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন, যদি কেউ তার আরেকটা ভাইকে কাফের বলে তাহলে ওই কুফরি শব্দটা হয় তার, না যারে বলেছে তার, দুজনার একজনের নামে উল্টে যাবেই যাবে। যার বলা হয়েছে হয় সে হবে, না যে বলেছে জি। আচ্ছা ভাই, এই যারা যাদেরকে কাফের বলা হচ্ছে মাশাআল্লাহ, তারা ইমানের জায়গায় দাঁড়িয়ে দ্বীনের কাজ করছে। যারা কাফের বলছে মনে হচ্ছে টেনশনটা তাদের বেশি হচ্ছে। জি, এ যেন মনে হচ্ছে মার পড়ে না খালার পড়ে। জি, সন্তানের দরদে পড়া উচিত কার? সে মার পুড়ছে না, পুড়ছে কার? খালার। তাই না? হ্যাঁ, সত্যি যদি নিমাইচাঁদ কোম্পানির এদের যদি ঈমান হারায়, এরা যদি কুফরি করে তো তওবা করে কোন হুজুরের কাছে গিয়ে ঈমান দোহরাবে, এ টেনশন তারা নেবে, সে টেনশন তো তোমার না বাবা। জি, অথচ দিব্য দেখতে পাচ্ছি যে এই কোম্পানির পিছনে এই দেশের দিনদার আল্লাহওয়ালা আলেম হাফেজ আর সাধারণ জনগণ লক্ষ লক্ষ মানুষ তাদের পিছনে পয়সা দিয়ে শ্রম দিয়ে, সমর্থন দিয়ে, তাদের বক্তৃতা শুনে তাদের প্রতিষ্ঠানগুলোতে সাহায্য করে তারা রীতিমতো এই খেদমতকে জিন্দা রেখে দিয়েছে। ঠিক না বল? জি, তুমি জানো রাসূল বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাত। রাসূল বলেছেন যে দলগত মানুষদের উপরে থাকে আল্লাহর সাহায্য। তাহলে এই লক্ষ লক্ষ জনগণ গোমরাহির উপরে দাঁড়াতে পারে না, লক্ষ লক্ষ জনগণ অন্যায় কাজে মদত দিতে পারে না, লক্ষ লক্ষ জনগণ এরা কখনো নীতিচ্যুত হতে পারে না বাবা। এটা রসুলের হাদিস। জি, সুতরাং আমি কথার পৃষ্ঠে কথা বলছি। যদি বলেন হুজুর আজকে এ ওয়াজ করছেন কেন? ভাই আমি এ ওয়াজ করি আর যে ওয়াজ করি আপনাদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে ওইটা বলুন। সুতরাং আমি কোরআন হাদিসের বাইরে কথা বলি, বাস্তবটা তুলে ধরছি জি এই জাতিটার একনিষ্ঠতার জন্য। ভাইরা আমার, সম্মানিত ভাই আমার, ভালো করে মনে রাখুন, খেয়াল রাখুন, আপনারা শুনে থাকবেন। মাতিন সাহেব গত বছর জামিয়াতে বলেছিল আমার নামে যে আমিরুশ শরিয়ত, মনে পড়ছে কারো? হ্যাঁ বলেছিল জি। ভাই ভিন্ন ভিন্ন দলে অন্য অন্য দলেরও আমির আছে, অন্য দলেরও জামাত ইসলামীদের আমির আছে, তবলিগ জামাতের ভাইদের আমির আছে। যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত একজনকে আমির বানায়, তেতে আর একজনের প্রদাহের কারণ কি থাকতে পারে? তারা অনেক আগে আমির বানিয়ে রেখেছে। এই কথা বুঝতে পারছেন না? জি, তবলিগ জামাতের ভাইরা বহু কাল ধরে তাদের আমির বানিয়ে রেখেছে, এবং একটা না অনেক। জামাত ইসলামের ভাইরা তাদের আমির বানিয়ে রেখেছে। জি ভাই, এখন যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষে সম্পাদক মাতিন সাহেব যদি এই দেশের সংগঠন প্রিয় মানুষদের কাছে প্রচার করে, জি কাইয়ুম সাহেব আমাদের আমির শরীয়ত, গাত্রদহর কি আছে, গাজালা করার কি আছে, হিংসা? হ্যাঁ, তা তুমি হও না, তোমার দল থেকে তুমি আমির হয়ে যাও। একবারও একবারও নাকি কাটিতে হাসতে যাব না। আরে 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 আব্দুল কাইয়ুম আমির শরিয়ত হবে আর মাতিন সাহেব বলবে, এটা কখনো কাইয়ুম সাহেবের ধারণাই ছিল না। কিন্তু মাতিন সাহেবের বক্তব্য হলো যে আমাদের দলের একজন আমির থাকা দরকার, তো আমরা সেটা মুফতি সাহেবকে বানালাম।
কি গো মতিন সাহেবের কথাটা একেবারে হাস্যাস্পদ, অযৌক্তিক বলবেন। এখন যদি কেউ বলে এখন যদি কেউ বলে যে দাদা হুজুর কেবলা আমির শরিয়ত, ওভার হান্ড্রেড পার্সেন্ট দাদা হুজুর কেবলা আমির শরিয়ত, তাই কি? তাই কি? দাদা হুজুর কেবলা আমির শরীয়ত, এটা তো এক বিন্দু আমরা অস্বীকার করি না। তাই করি কি? আমরা করি না, বরং আমরাই বলি। জি, একটা সাধারণ যুক্তিতে বুঝুন, নিঃসন্দেহে দাদা হুজুর কেবলা তার জমানার নয় বয় শুধু, বরং এই জমানারও বিদগ্ধ আলেম, ফকিহ, মুহাদ্দিস, পীর, মুজাদ্দিদ, নিঃসন্দেহে তিনি উচ্চ স্তরের ব্যক্তিত্ব। এই ঠিক না ভুল? আচ্ছা, আমি যদি ঘুরিয়ে বলি দাদা হুজুর আমির শরিয়ত বলে আর কেউ আমির শরিয়ত হবে না, আমি যদি বলি ইসলামের শ্রেষ্ঠতম আমির হলেন রাসূলুল্লাহ, আরে কথা বলে না, রসুলের থেকে বড় আমির কে? বলেন বলেন কেউ কি? তাহলে রাসূলুল্লাহর সেই ইসলাম, সেই মিশন, সেই আদর্শ, সেই মতবাদ কিয়ামত পর্যন্ত চলবে। তাহলে দাদা হুজুরের আমির শরিয়ত বানানোর অর্থ কি বলেন? এ বাবা, এক মসজিদে ইমাম সাহেব ছিল, ধরে নেন ধরে নেন রাসূলুল্লাহ মসজিদে নববীর ইমাম, রসুলের পরে হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমাম, রসুল তারপরে হলেন হযরত আবু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইমাম, তারপরে হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইমাম, তারপরে হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইমাম। জি, এনাদের মতো মানুষরা যাদের গুণ আর যোগ্যতা বর্ণনা করার ভাষা আমার নেই, তারা ইমাম ছিলেন। এখন বর্তমান দেশের মসজিদগুলোতে যারা নামাজ পড়াচ্ছেন, এই সমস্ত বিশ্বশ্রেষ্ঠ বাহরুল উলুম জান্নাতি সাহাবীরা ইমাম হয়েছিলেন বলে এখনকার মসজিদের ইমামগুলোর ইমাম বলা যাবে না। এইটা কিচ্ছু বলে না, কি বলবেন ওদের? হায় রে পোকা লাগা মাথা। জি, এক স্কুলে হেডমাস্টার ছিল, তার পিরিয়ড, জি, তিনি তার তার চাকরির পিরিয়ডে হেডমাস্টার ছিলেন, তো তার চাকরি রিটায়ার হয়ে গেছে, সিটটা খালি হয়েছে, ধরে নেন তো আর একজন সেই স্কুলের হেডমাস্টার হতে পারবে না, পারবে না? তার হেডমাস্টার বলা যাবে না, যাবে না? যাবে। তাহলে বোঝা যাচ্ছে ইমামের জায়গায় ইমাম আসবে, হেডমাস্টারের জায়গায় হেডমাস্টার আসবে। রাসূলুল্লাহর ইমারাত, রাসূলুল্লাহর নেতৃত্ব কিয়ামত পর্যন্ত অটল।
অটল, অবিচল এবং অপরিবর্তনীয়। তারপরে যদি দাদা হুজুর কেবলাকে সেই যুগের প্রয়োজনে আমির শরীয়ত বানানো হয়, আজকে যদি জামাত ইসলামীরা তারা প্রয়োজন বোধে আমির আমির বানায়, যদি তাবলীগ জামাতের ভাইরা যদি আমির বানায়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যদি আব্দুল কাইয়ুমকে, আমি একবারও বলছি না যোগ্য, কিন্তু আমাদের প্রয়োজনে যদি মাতিন সাহেব আব্দুল কাইয়ুম সাহেবকে আমির বানায়, এতে এতে কাফের কুফরির ফতোয়ার কি আছে, হিংসার কি আছে, অহংকারের কি আছে, সমাজের নিরীহ মানুষদেরকে পাপ আর সমালোচনার দিকে ঠেলে দেওয়ার কি থাকতে পারে? বলেন বলেন, এই কথা বলেন, কিছু আছে কি? হ্যাঁ, এ পরে যদি আরো আমির হয়, তা দাদা হুজুরের আমিরুস শরীয়ত কেটে যাবে। জি ভাই, পরে একজন যদি হেডমাস্টার হয়, তা আগের হেডমাস্টারের কীর্তি, তার খেদমত, তার সার্ভিস সব শেষ হয়ে যাবে। এখন যদি কেউ বলে যে আমিরুস শরিয়ত না আমিরুস শয়তান, কথাটা কি হবে? আমির মানে কি বলেন বলেন? নেতা। বাহ, ভালো বলেছেন, আমির মানে নেতা। বেয়াদবি নেন না বাবা, আমি এই যে জায়গাটায় কথা বলছি এই জায়গাটা একটু জিজ্ঞেস করছি বাবু। আচ্ছা, আপনারা আমার অযোগ্যতা, আমার সর্বরকমের হীনতা দীনতা সব কিছুর পরেও আপনারা আমাকে মানেন না মানেন না একটু বলবেন বাপ? তাহলে এখন যদি আমি হই শয়তানের আমির, তার মানে ঘুরিয়ে কি প্রমাণ হলো? দেশের যে লক্ষ লক্ষ জনগণ আব্দুল কাইয়ুমকে নেতা হিসাবে মানে, এই লক্ষ লক্ষ জনগণ হলো শয়তান আর তাদের নেতা হলো আমি। মানে তাই এই দেশের লক্ষ লক্ষ দিনদার, ইমানদার, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, সুফি, দরবেশ, বুজুর্গ আর সাধারণ ইমানদার, ধার্মিক আমলওয়ালা মুসলমানকে যে ভদ্রলোক এক কোপে শয়তান বলে আখ্যায়িত করতে চায়, আচ্ছা এই ভদ্রলোককে সাধু আল্লাহওয়ালা, খোদার ভয়, পরকালের ভয় কিছু আছে বলে মনে হয়? এরপরেও যদি তারা কোন জনগণ বা এক শ্রেণীর জনগণের কাছে হুজুর হয়ে আমন্ত্রণ পায়, আর এদের কাছ থেকে যদি তারা তাদের কমার্শিয়াল ব্যবসাটা লুটে পুটে খায়, তাহলে ড্রাইভার আর প্যাসেঞ্জার দুটোর একটাও কি সোজা পথে যাচ্ছে না খানার দিকে যাচ্ছে?
দেশের বাংলায় বলে গাড়ি গরু সব খানায়। জি, তা গাড়ি গরু খানায় যদি যায় তা প্যাসেঞ্জাররা কোথায় যাবে? জি প্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাকে কথা বলছিলাম যে আল্লাহকে যারা রব বলেছে তাদের ভিতরে ইস্তেকামাত চাই। কি চাই? ইস্তেকামাত চাই। ইস্তেকামাত না থাকলে মরার সময় ঈমান নিয়ে মরা কঠিন হবে। একদম একদম বাস্তব। আপনি উদাহরণে বুঝুন, একজন লোক আল্লাহওয়ালা আর একজন লোক আল্লাহ ভোলা, এই দুটো মানুষের আসন্ন মৃত যখন, তখন পর্যায়টা একই। কেরম বলুন তো? তার কখনো জ্ঞান লোপ পাচ্ছে, কখনো জ্ঞান ফিরে আসছে, কখনো নাড়ির স্পন্দন পাওয়া যাচ্ছে, কখনো পাওয়া যায় না, কখনো হার্টবিট আছে, কখনো হার্টবিট ড্রপ খাচ্ছে, কখনো জানটা ঘড়ঘড় করছে, জি না আছে সতেজ ব্রেন, না আছে গায়ে শক্তি, জি না আছে নিজের উপরে নিজের ভারসাম্য। দুটি লোকের অবস্থা একই। কার কার বলেছি? ওটা বলে আল্লাহওয়ালা আর আল্লাহ ভোলা, দুটো লোকের অবস্থা একই। এখন যে লোকটা আল্লাহ ভোলা, ইবলিস ওর কাছে এলো। ইবলিস ওর কাছে এসে বলল যে দেখ, তোর আপন জনেরা সবাই তোর চারিপাশে দাঁড়িয়ে, সবাই তোর চারিপাশে দাঁড়িয়ে, তোর এত তৃষ্ণা, কেউ তোকে একটু পানি দিচ্ছে না। আর সত্যি দেয় না, সত্যি দেয় না মানে রাসূলুল্লাহর একটা বক্তব্য এমন রয়েছে যে একজন মুমূর্ষ মানুষের তৃষ্ণাটা এমন হয় যেন সাত সাগরের পানি খেলেও তার তৃষ্ণা মেটে না। জি, তারে কি পানি দিচ্ছি আমরা? আধ চামচ দুধ, আধ চামচ পানি, হয়তো একটা ন্যাকড়া ভিজিয়ে ঠোঁটে দিচ্ছি বা একটু ভিজে হাত ঠোঁটটায় ঘষে দিচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি? এর বেশি দিতে চায় না কেউ, কারণ লোকটার জানটা ঘড় ঘড় করছে। ওটা সর্দি নয়, ওটার মৃত্যুর পূর্ব কষ্ট। ওই অবস্থাতে বেশি করে পানি দেবো, আর যদি গলায় বেঁধে মরে যায় সারা জীবন কলঙ্কের ডালি বইতে হবে। তুই আমার বাপের গালে পানি দিলি আর ওই পানি গলায় বেঁধে মরে গেল, এই বদনামের ভাগী কেউ নিচ্ছায় না বাপ। তাই একটু একটু দেয়।
ইবলিস ওর পরিচিত একটা মানুষের রূপ নিয়ে ওকে বলে, দেখ তোর আপন জনেরা সব তোর চারিপাশে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, তোর তৃষ্ণা নিবারণের মতো পানি দেয় না, আমি তোকে পানি দেবো, পান করবি? তো দেখে আমার পরিচিত লোক পানি দেবে বলছে, তা দিক, বলে হ্যাঁ পান করবো। তো ইবলিস তখন পেশাব করে ওর সামনে আনে, এনে বলে তুই বল আল্লাহ নেই। কি বলতে বলে? বল আল্লাহ নেই। ভাই ও কি বলবে পরে থাক, আমাদের বিবেক কি বলছে একটু ভাবি। ওই লোকটা জীবনে ঈমান ইসলামের উপরে স্থিরতা ছিল না। ফর এক্সাম্পল, ইবলিস বলেছে নামাজ পড়িস না, তা পড়িনি। ইবলিস বলেছে গান শুনতা শুনেছে। ইবলিস বলেছে জুয়া খেলতো খেলেছে। ইবলিস বলেছে অবৈধ রোজগার করতো করেছে। ইবলিস বলেছে চাষ পেটতো পিটেছে। ইবলিস বলেছে সুদ খাতো খেয়েছে। ইবলিস বলেছে মিথ্যাচার করতো করেছে। ইবলিস যা বলেছে ঈমান ইসলামের নীতির উপরে দাঁড়িয়ে না থেকে ইবলিস যখন যেটা বলেছে সেইটা শুনতে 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 এখন মরণ দুয়ারে পৌঁছে গেছে। জি, এখন ইবলিস বলছে বল আল্লাহ নেই। আপনাদের যুক্তি কি বলছে? ওই লোকটা কি বলবে? এবার বুঝুন, যদি জীবনে স্থির না হওয়া যায়, অস্থিরতার জীবন যদি তৈরি করা হয়, তাহলে অস্থির নীতির শেষ পরিণতি হবে ওই ঈমান হারা হয়ে মরার আশঙ্কা। ও এক চান্সে বলবে আল্লাহ নেই, শেষ পর্যন্ত পান করবে ইবলিসের পেশা, ঈমানটাও গেল, হারাম খেলো, পরিণতিটা হলো কোথা বাপ। পক্ষান্তরে মনে রাখুন, একজন দিনদার আল্লাহওয়ালা, এই লোকটারও হার্টবিট ঠিক নেই, নাড়ির স্পন্দন ঠিক নেই, ওই লোকটারও জ্ঞান লোপ পাচ্ছে, গায়ের শক্তি হারিয়ে গেছে, চোখের চাউনি দাঁড়িয়ে গেছে। ওই লোকটার কাছেও যথারীতি একই অবস্থা, তারও বুকে তৃষ্ণা, বাড়ির পাশে পাশে সমস্ত লোকেরা রয়েছে, কেউ তাকে পানি পান করতে বেশি করে দিচ্ছে না। ওই পরিচিত লোকটা এসে বলল, তোমাকে পানি দেবো, খাবে? উনি বললেন হ্যাঁ খাবো। পানি আনলো, এনে বলল সেই পেশাব, এনে বলল বল আল্লাহ নেই। ওই লোকটা জীবনব্যাপী ইবলিসের কথা শুনিনি, ইবলিসের কথায় অস্থির হইনি, জীবনে হালাল রোজগার করেছ তো চরম দরিদ্রতাতেও হালাল থেকে বিচ্ছিন্ন হয়নি। জীবনে যত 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 কঠোর কষ্ট পেয়েছে, তারপরেও নিজের জীবনটাকে স্বার্থপরতায় নীতিচ্যুত হয়নি, জীবনে কখনো নামাজ ত্যাগ করিনি, রোজা ত্যাগ করিনি, হকের পথ থেকে সরে দাঁড়ায়নি। প্রিয় ভাইরা আমার, ওই লোকটা এক চান্সে বলবে, তুই তো ইবলিস, তোর পানির দরকার নাই, অবশ্যই আল্লাহ রয়েছে।